তোমরা কি যাইবে আমার অন্তর পইরা কয়লা, আমি জানি গো মুর্শিদ প্রেমে আছে কত জালা। মারহাবা আল্লাহ আল্লাহ। এই জগতে প্রেম করিয়া কে রইয়াছে বালা, হাইরে কে রইয়াছে বালা। এই জগতে প্রেম করিয়া কে রইয়াছে বালা, হাইরে কে রইয়াছে বালা। এই পার ওই পার দেখতে বালা, অন্তর পইরা কয়লা, আমি জানি গো মুর্শিদ প্রেমে আছে কত জালা। মারহাবা আল্লাহ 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 আল্লাহ। মন দিলাম প্রাণ দিলাম আর কি রইল বাকি। মারহাবা আল্লাহ আল্লাহ আল্লাহ। মন দিলাম প্রাণ দিলাম আর কি রইল বাকি। তো ভালোবাসার পরে কেন দিলা পাকে। মারহাবা আল্লাহ আল্লাহ। চাইরা যদি যাইবার মুর্শিদ কেন প্রেম শিখাইলে, সাইরা যদি যাইবার মতিন শাহ কেন প্রেম শিখাইলে, আমরা রে বলি বাগো বাজান কে মগনে। মারহাবা আল্লাহ আল্লাহ। মুর্শিদ মুর্শিদ কইরা আমরার ঘুমাসে না নয়নে। মুর্শিদ মুর্শিদ কইরা আমরার ঘুমাসে না নয়নে। আমরা রে বলি বাগো বাজান কে মগনে। মারহাবা আল্লাহ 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 আল্লাহ। আমি তোমায় ভালোবাসে পাগলের মতো, যতই কাঁদাও কাঁদব আমি জনমের মতন। মারহাবা আল্লাহ আল্লাহ। আমি তোমায় ভালোবাসে পাগলের মতো, যতই কাদাও কাঁদব আমি জনমের মহতন। মারহাবা আল্লাহ আল্লাহ। লোক সহ মাঝে যেই যাহাব লোক সারব না প্রেম জীবনে, লোক সহ মাঝে যেই যাহাব লোক সারব না প্রেম জীবনে, আমরা রে বলি বাগো বাজানকে মনে। মারহাবা আল্লাহ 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 আল্লাহ। তোমার প্রেমে ফুরিয়া ফুরিয়া অন্তর করলাম সাই, তোমার প্রেমে কাঁদিয়া কাঁদিয়া বুকটার বাসাই। মারহাবা আল্লাহ আল্লাহ। তোমার প্রেমে ফুরিয়া ফুরিয়া অন্তর করলাম সাই, তোমার প্রেমে কাঁদিয়া কাঁদিয়া বুকটার বাসাই। দোহরে যদি তা করে মিরাশা রাই কো মায়ার নজরে, দোহরে যদি তা কো গৌসে বাগ রাই কো মায়ার নজরে, আমরা রে বলি বাগো বাজানকে মনে। মুর্শিদ মুর্শিদ কইরা আমরার ঘুমাসে না নয়নে, আমরা রে বলি বাগো বাজানকে মনে। মারহাবা আল্লাহ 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 আল্লাহ। বন্দে কেন বোঝে গো তারে আমি কতই ভালোবাসে, আমার মিরান শাহ কেন বোঝে গো তারে আমি কত ভালোবাসে। গোরার বাগের করল রে আমায়, গোরার বাগের করল রে আমায়, বানাই মোরা ও দাসী, তারে আমি কত ভালোবাসে। মারহাবা আল্লাহ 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 আল্লাহ। যেই দিন হইতে দেইকা সীতারে দুই নয়নে ঘুমা সেনায় কেলা গরে। মারহাবা আল্লাহ আল্লাহ। যেই দিন হইতে দেইকা সীতারে দুই নয়নে ঘুমা সেনা একলা রে। মারহাবা আল্লাহ আল্লাহ আল্লাহ। বন্দার প্রেম গুনে পইরা আমায়, মুর্শিদের প্রেম গুনে পইরা আমায় বানাইল কোন বিলাসী, তারে আমি কত ভালো বাংলাসে। মারহাবা আল্লাহ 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 আল্লাহ। কে মনে বলিব গো প্রাণ মুর্শিদ তোমার মুখের হাসে। মারহাবা আল্লাহ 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 আল্লাহ। দেখাই ইয়া তোর রূপের ঝলক, দেখাই ইয়া তোর রূপের ঝলক, মন কইরাসে ও দাস প্রাণ মুর্শিদ তোমার মুখের হাসে। আমি কে মনে বলিব গো প্রাণ মুর্শিদ তোমার মুখের হাসে। মারহাবা আল্লাহ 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 আল্লাহ। কত কথা ছিল আমার মনে পুরাইয়া যায় তোমার সামনে গেলে মুর্শিদ। মারহাবা আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। কুলুবিল মুমিনিনা মিন আরশিল্লাহ, মুমিনের কলব হলো আল্লাহর আরশ, যেই কলবে আল্লাহ আল্লাহ নামের জিকির পয়দা হয়ে যায়, ঠিক কিনা? মুহতারাম হাজিরিন, হক্কানি পীর মুর্শিদ, হক্কানি ওলি আল্লাহর রুহানি তাওয়াজ্জু যদি আপনার কলবের মধ্যে বকশিশ হয়ে যায়, আপনার মুর্দা কলবটা জিন্দা হয়ে যাবে। এই কলবটা দুনিয়ার লোভ লালসা ছেড়ে দিয়ে এই কলবের মধ্যে মদিনার বাতাস লাগিয়া মদিনা মুখী হয়ে যায়। আপনার এই হৃৎপিণ্ড, এই কলবটা যদি জিন্দা হয়ে যায়, আপনি মুরাকাবায় মুশাহাদায় বসলে আপনার বাংলার জমিনে বাঙ্গা ঘরে বসে বসে মদিনাতুল মুনাওয়ারা দেখবেন। আমার নবীর প্রেমিকেরা রে, গভীর রাত্রিতে আল্লাহর রহমত নাজিল হয়, আল্লাহর বান্দার সঙ্গে আল্লাহর কানেকশন হয়, ঠিক কিনা? হতে পারে মানুষ কোর্ট কাছারি বন্ধ হয়ে গেছে, অফিস আদালত বন্ধ হয়ে গেছে, মানুষের ঘরের দরজা বন্ধ হয়ে গেছে, কিন্তু আমার আল্লাহর রহমতের দরজা খুলে গিয়েছে। আল্লাহর ওলিরা গভীর রাত্রিতে তারা মুরাকাবা করত, মুশাহেদা করত, আল্লাহর জিকির করত। ও নবীর প্রেমিকেরা, আল্লাহকে চিনুন, আল্লাহর নবীকে ভালোবাসুন, এমন ভাবে ভালোবাসতে হবে। আমার আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, লা তাত্তাখিযু আদুবি ওয়া আদুওয়াকুম আউলিয়া। তোমাদের বাবা, তোমাদের মা, তোমাদের ভাই বন্ধু, তোমাদের সন্তান আদি, তোমাদের আত্মীয় স্বজন, পৃথিবীর যে কোনো মানুষ হোক না কেন, তারা যদি আল্লাহ আল্লাহর রাসূলের সঙ্গে দুশ্মনী করে, যদিও তোমাদের আপন হয়, তাদের সঙ্গে তোমরা সম্পর্ক ত্যাগ করো। কার ভালোবাসায়? আল্লাহ আল্লাহর রাসূলের ভালোবাসায়। আল্লাহ বলেন, দুনিয়ার মানুষরা তোমার কোনো আওলাদ হতে পারে, তোমার গ্রামের মানুষ হতে পারে, তোমার এলাকার মানুষ হতে পারে, তোমার সন্তান হতে পারে, তোমার পিতা হতে পারে, যদি তারা ইমানের বেলায় কুফুরিকে সেও মনে করে, কুফুরকে ভালোবাসে, তাহলে তোমরা তাদেরকে অন্তরঙ্গ বন্ধু রূপে গ্রহণ করিও না। যদি তোমরা ভিতরে ভিতরে তুমি মনে করো আমার সন্তানরে আমি কোথায় পালাবো, আমার বাবাকে আমি কোথায় পালাবো, আমার বাবা, আমার সন্তান, আমার আল আওলাদ যদি অন্তরঙ্গ রূপে গ্রহণ করে কুফুরকে, কুফুরকে যদি ভালোবাসে, তুমি তাদের থেকে পৃথক হয়ে যাও, তাদের থেকে আলাদা হয়ে যাও, তাদেরকে ছেড়ে দাও। প্রয়োজনে তাদেরকে বুঝাইয়া যদি না আনতে পারো, তাদের সঙ্গে তোমার যুদ্ধ ঘোষণা করে দাও।
কার ভালোবাসার জন্য? আল্লাহ আল্লাহ রাসূলের ভালোবাসার জন্য। আল্লাহ বলেন, কুল ইন কানা আবাউকুম, যদি তোমার বাবা, ওয়া আবনাউকুম, যদি তোমার সন্তান, ওয়া ইখওয়ানুকুম, যদি তোমার ভাই হয়, ওয়া আজওয়াজুকুম, তোমার স্ত্রী, ওয়া আশিরাতুকুম, তোমার আল আওলাদ, ওয়া আশিরাতুকুম ওয়া আমওয়ালুন ইকতারাবতুমুহা ওয়া তিজারাতুন, তোমার ব্যবসা বাণিজ্য, ওয়া আমওয়ালুন ইকতারাবতুমুহা, তোমার ঘর বাড়ি, ওয়া আমওয়ালুন ইকতারাবতুমুহা ওয়া তিজারাতুন, তোমার ব্যবসা বাণিজ্য, ওয়া তিজারাতুন ওয়া আশীরাতুকুম ওয়া আমওয়ালুন ইকতারাবতুমুহা ওয়া তিজারাতুন তাখশাউনা কাসাদাহা ওয়া মাসাকিনু তারদাউনাহা আহাব্বা ইলাইকুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি ওয়া জিহাদিহি ফি সাবিলিল্লাহি লাআল্লাকুম তুফলিহুন। উচ্চ আওয়াজে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ আল্লাহর রাসূলের প্রেমের বেলায়, ওলিয়া উলিয়ার প্রেমের বেলায় যদি তোমার কুল ইন কানা আবাউকুম, তোমার বাবা, ওয়া আবনাউকুম, তোমার সন্তান, ওয়া ইখওয়ানুকুম, তোমার ভাই, ওয়া আজওয়াজুকুম, তোমার স্ত্রী, ওয়া আশিরাতুকুম, তোমার আল আওলাদ, ওয়া আমওয়ালুন ইকতারাবতুমুহা, তোমার কওমের লোকেরা, তোমার ব্যবসা বাণিজ্য, ওয়া আশিরাতুকুম, তোমার ব্যবসা বাণিজ্য, তোমার ঘর বাড়ি, দুনিয়ার কোন বস্তু যদি আল্লাহ আল্লাহর রাসূলের প্রেমের বেলায়, আল্লাহ আল্লাহর রাসূলের ভালোবাসার বেলায় যদি অন্য কিছু একটু বেশি ভালোবাসা হয়ে যায়, তাহলে তোমরা আল্লাহর আযাবের জন্য অপেক্ষা করো। উচ্চ আওয়াজে বলুন না সুবহানাল্লাহ। হে প্রিয় হাবিব, পাগলের রাখছো কেন দূরে? বলেন, হে প্রিয় হাবিব, পাগলের রাখছো কেন দূরে? হাবশে বেলাল পাগল হইয়া নবী খুঁজে তোমারে, সেই বিলালের মতন পাগল বানাও আমারে। হাবশে বিলাল পাগল হইয়া নবী গো খুঁজে তোমারে, সেই বিলালের মতন পাগল বানাও আমারে। হে প্রিয় হাবিব, পাগলের রাখছো কেন দূরে? পাগল ছিলেন ওয়াজকুরুনি, জুব্বা দিলেন তারে, আমি পাগলাই কিছুই চাই না, শুধু চাই তোমারে। পাগল ছিলেন ওয়াজকুরুনি, জুব্বা দিলেন তারে, আমি পাগলাই কিছুই চাই না, শুধু চাই তোমারে। হে প্রিয় হাবিব, পাগলের রাখছো কেন দূরে? পাগল ছিলেন হযরত শাহ জালাল আমার নবীর প্রেমেতে, জন্মভূমি এমন ছেড়ে আসলেন সিলেটে, পাগল ছিলেন খাজা বাবা আমার নবীর প্রেমেতে, ইসলাম প্রচার করতে তিনি শুইলেন আজমিরে, পাগল ছিলেন মতিন সাহা আমার নবীর প্রেমেতে, সারা জীবন সুন্নিয়ত কায়েম করেছে। হে প্রিয় হাবিব পাগলের রাখছো রে, হে প্রিয় হাবিব পাগলের রাখছো কেন? আমার বন্ধুরা, ভাইরা, বাবারা, গভীর মনোযোগ। আমার নবী কেমন প্রেমিক ছিলেন ওয়াইসুল কুরুনি, নবীরে কত ভালোবাসতেন। আমার নবীর সঙ্গে দেখা করার জন্য ওয়াইসুল কুরুনি মদিনাতুল মুনাওয়ারায় নবীজির হুজরা মুবারকে গেলেন। জীবনে কোনোদিন দেখে নাই কেমন প্রেম। উহুদের যুদ্ধে নবীজির দান্দান মুবারক শহীদ হয়ে গেছে। এই কথা শুনিয়া ওয়াইসুল কুরুনি মনে মনে ভাবলো, আমার নবীজির দান মুবারক ইসলামের জন্য উহুদের যুদ্ধে শহীদ হয়ে গেছে, আমি কেমন প্রেমিক, আমার মুখের মধ্যে দাঁত থাকবে, একটা দাঁত ভেঙে ফেললেন, মনে করলেন মনে হয় এই দাঁতটা নয়, আবার একটা দাঁত ভাঙলেন, মনে হয় এই দাঁতটা নয়, এইভাবে দাঁত ভাঙতে ভাঙতে 32টা দাঁত ভাঙে ফেলে। আল্লাহু আকবার বলেন। দাঁতের কত বড় ব্যথা, 32টি দন্ত ভাঙ্গিয়া ওয়াইসুল কুরুনি মুখ ফুলে গেল, ঠোঁট ফুলে গেল, জিহ্বা ফুলে গেল, বুকটা ব্যথায় ব্যথিত হইয়া ওয়াইসুল কুরুনি জমিনের মধ্যে অজ্ঞান হয়ে পড়ে যায়। আমার দয়াল নবীজি মদিনাতুল মুনাওয়ারা থেকে আল্লাহর হাবিব ওয়াইসুল কুরুনির মুখের মধ্যে এবং বুকের মধ্যে ডান হাত মুবারকটা লাগায়া বলেন, ওয়াইসুল কুরুনি রে, ও ওয়াইসুল কুরুনি, তুমি আমার কেমন প্রেমী, তুমি আমার চেহারা মুবারকটা একবার দেখো। এইভাবে ওয়াইসুল কুরুনি আমার নবীজির চেহারা মুবারক দেখলেন স্বপ্ন যুগে, দেখিয়া পাগল হয়ে গেলেন। মার কাছে অনুমতি চাইলেন, মা গো, ও মা, আমি মদিনাতুল মুনাওয়ারায় যাব আমার রসুল পাকে দেখার জন্য, আমার রসুলকে একটা নজর দেখার জন্য। মা অনুমতি দিলেন। মায়ের কাছ থেকে বিদায় নিয়া মদিনাতুল মুনাওয়ারায় গেলেন। আল্লাহর হাবিব কেমন গায়েব জানেন। মদিনাতুল মুনাওয়ারায় যাওয়ার রাস্তায় ওয়াইসুল কুরুনি আমার নবী ডাক দিয়া বলেন, আয়েশা রে, ও আয়েশা, আমার ওয়াইসুল কুরুনি আসতেছে, আমার ওয়াইসুল কুরুনি রে, বলে দিও আমি বাড়িতে নাই, আমি বাড়ি থেকে ইসলামের কাজে বাহিরে চলে গেছি। আমার ওয়াইসুল কুরুনিরে বলে দিও, আমার ওয়াইসুল কুরুনি যেন তার মায়ের খেদমত করে। উচ্চ আওয়াজে বলুন না আল্লাহু আকবার।